বিশ্বের সবচেয়ে উন্নত সাউন্ড সিস্টেম আছে মক্কার মসজিদে হারামে, যার মাধ্যমে প্রতিটি ওয়াক্তের আজান, একামত, খুতবা কিংবা নামাজের কিরাত মসজিদের প্রতিটি কোণে অনায়াসে পৌঁছে যায়। এই পুরো সিস্টেম পরিচালনা করতে রাখা হয়েছে একশো বিশ জন দক্ষ প্রযুক্তিবিদ। এর বাইরে শব্দের মান ও ভারসাম্য নিয়ন্ত্রণের জন্য কাজ করেন আরও পঞ্চাশ জন টেকনিক্যাল এক্সপার্ট। সাউন্ড সিস্টেমের যন্ত্রপাতি দেখভাল ও রক্ষণাবেক্ষণে নিয়োজিত আছেন শতাধিক কর্মী। মসজিদের ভেতরে ও আঙিনায় বসানো হয়েছে প্রায় আট হাজার স্পিকার। এই স্পিকারগুলো ছড়িয়ে আছে ছয় লক্ষ পঞ্চাশ হাজার বর্গমিটার এলাকা জুড়ে। পুরো সাউন্ড কভারেজকে ভাগ করা হয়েছে একুশটি ইউনিটে, যাতে মসজিদের প্রতিটি অংশ আলাদাভাবে নিয়ন্ত্রণ করা সম্ভব হয়। ইমাম, মুয়াজ্জিন এবং অন্যান্য ঘোষণার জন্য ব্যবহৃত হচ্ছে শতাধিক হাই কোয়ালিটি মাইক্রোফোন। আর যদি কোনো কারণে মূল মাইক্রোফোন বন্ধ হয়ে যায়, তাহলে সিস্টেম স্বয়ংক্রিয়ভাবে ব্যাকআপ মাইক্রোফোন চালু করে দেয়, যাতে কখনো শব্দে বিঘ্ন না ঘটে। এছাড়া মসজিদে হারামে আছে একটি আধুনিক অডিও স্টুডিও, যেখানে ইমামদের কোরআন তিলাওয়াত, খুতবা ও নামাজের রেকর্ড সংরক্ষণ করা হয়।